মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো ঠান্ডায়? আশা করি সবাই ভালো আছো।
আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
আর সঞ্চিতা দেখো, আমার খুব শরীরটা একটুখানি, মানে আমি তো সবসময় শরীর খারাপ বলবো না, ঠান্ডা
সকালবেলা ইস আমরা কুল কুল। আর আমার এ তো কিছু মাখে না, কেমন ঠান্ডা দেখো, একটু খায় না গাইস।
তো
আমি ওকে জোর জোর করে খাওয়াই।
কালকে তো বার্থডে, আর আজকে দেখো ঠিক আছে, তো বার্থডে সেরকম কিছু হবে না, বার্থডে মানে
না বার্থডে না, ওটা ভুল কথা, সেমন কিছু নেই, সবই হবে। কিন্তু কালকে ও বলেছে আমাদের যেহেতু বিয়ে বাড়ি আছে, তার জন্য কি বললি, মাংস খাবি না কালকে, তাই তো? কালকে মাংস খাবে না, যেহেতু বিয়ে বাড়ি রাতের বেলা বিয়ে বাড়ি আছে, এর জন্য আমরা রাতে মানে মাছ খাবো, ওর জন্য সবই করবো মোটামুটি। আবার 22 তারিখে সেই যেই খাবারটা সেটা 22 তারিখ আমরা খাওয়াবো, দেখতে থাকো।
22 তারিখে আমাদের কিছু কাছের মানুষদের খাওয়াবো, তোমরাও তার মধ্যে কাছের মানুষ, তোমরা দূরের না।
হ্যাঁ কাজের এই মিনি ঢুকবি না,
ওই যে মিনি, তো আমার মন না বার্থডের মাসটা এই বছর কষ্ট পেয়েছে অনেক।
এই এই এই
এবছর কি 2 বছর ধরে, যেদিন থেকে এই যে আমার মাটা নেই সেদিন থেকে, ও মা, আমার মা আমার জন্মদিনে মানে খুব স্পেশাল ছিল, সেই মানুষটা তো নেই, কিন্তু খুব কষ্ট হয়, খুবই কষ্ট হয় আমার মায়ের জন্য।
তাও তো ভুল উঠে গেছে, ওই ভুলটা তুলে দিই
কারণ আমার মা আমার এই জন্মদিন, আর সঞ্চিতা যতদিন বিয়ে না হচ্ছে, তারপরে সঞ্চিতার বিয়ে গেলে হয়তো সঞ্চিতা এটাকে করবে, কারণ দিদি যেমন আসতে নাও পারে কালকে।
কেন? আমি আসবো।
তো যাই হোক, আমার জন্মদিনটা সেলিব্রেশন করার মতন আমার বোন আর মানে মা তো ছিল, মা করতো পারতো, আমার
ওর বড় করে না গাইস, এমন বিয়ে করেছে গাইস। ও গাইস, গাইস এমন বিয়ে করেছে গাইস, শোনো না, ও গাইস এমন বিয়ে করেছে, বর শুধু মারতে ওঠে, বর ভালোবাসে না, বর ওই মনেই থাকে না।
মানুষ ও গাই না ভালোবাসুক, আমার কারোর ভালোবাসার দরকার নেই, না ভালোবাসুক, এ দুনিয়ায় ভালোবাসা কারোর থেকে চেয়ে পাওয়া যায় না, ঠিক আছে।
গাইস বোন তো ভালোবাসে, আবার কি, তাই না?
হ্যাঁ, বোন ভালোবাসে, মা ভালোবাসে, মা ভালোবাসে, দিদি ভালোবাসে, ঠিক আছে, যাই হয়ে যাক সবাই ভালোবাসে। আর বর বরের মতো করে ভালোবাসে, ঠিক আছে। না বলবো না ভালোবাসে না, এই কথাটা ভুল, ভালো যদি না বাসতো তাহলে পায়ে ধরে আমার ক্ষমা চেত না। তো যাই হোক, ঠিক আছে,
হ্যাঁ ওটা হচ্ছে ভয়
বউ চলে যাওয়ার
না, ওটা যদি সবাই যদি জেনে যায়, তোকে মেরে লোকে যদি জেনে গেছে, যদি কেউ কে করে সেটা ভয়।
না, ধর চুপ করতা, সতেরো যে ভুং ভাং কথা, আর বরের নিন্দা আমি শুনতে পারি না, ঠিক আছে
ও ও ও পুরুলা পুরুলা বরের নিন্দা শুনতে পারে না।
ভাই। ও মা, তোমার ছোট মেয়ে দেখো কি শুরু করেছে।
ও ও
তো আয়ুষ আবার পরীক্ষা, তা কালকে কি বার্থডে সেলিব্রেশন হবে? যেন 20 তারিখে পরীক্ষা শেষ হচ্ছে, 22 তারিখে হবে।
বরের নিন্দা শুনতে পারে নাটক।
সঞ্চিতা তুই রোগা হয়ে গেছিস, আমি কিন্তু মোটা,
আমি রোগা আছি? আমি এখন গাইস আমি কিছু খাই না, আমার সব খাওয়া বন্ধ, ডাক্তার আমাকে খেতে না করেছে। আমি এখন
আমি তো কিছু খাই না। বলো এখন ক্রিম মাখছে সুন্দরী। এখন এখন আমি খাবো, আমার না শরীরের মধ্যে শুধু কেমন করছে, পাত না নিচে বোন এগুলো, তো ওইগুলো না আমি সব খাবো না ভাই,
তবে না তোকে ক্রিম না মাখলে হয় ঠান্ডার মধ্যে। এ কি খাবি? কফি খাবি? কি বাটার টোস্ট খাবি?
আমি ওসব এমনি ভাই, আমি এমনি মোটু, এমনি মোটু, এমনি গোলগাল, এখন একটু করে গোলগালটা কি হবে, চলো দেখা যাক বোন এখন কি কি খাওয়ায় আমাদের।
বল কি খাবি বল, টোস্ট করি, বাটার টোস্ট করি। আরে হেলদি খাবার না খেলে
এ দেখো গাইজ, এখন রুটি ছেঁকছে,
এখন ব্রেড ছেঁকবো, শেখবো শেখবো।
আমি তাহলে শশাটা কাটি, একটা শশা আছে মনে হয়।
ব্রেডটা খাওয়া আমি মনে করি ভালো, কেন ব্রেড না খেলে
কিন্তু এই ব্রেডটাও জানিস তো মানে সুগার থাকে, তারপরে ইস্ট থাকে।
কে বলেছে এটা ইস্ট অত থাকে না, এটা ব্রাউন ব্রেড।
আর একটা আছে ভাঙ, এটা কি হবে এইটুকুনিতে? আমি এখানে স্যালাড কাটলাম, বোন এখানে ব্রেড করলো, এখানে বাটার, এটা মানে লাইট বাটার নাকি এটা এনেছে। আর ওখানে বোন কফি খাবে, ওখানে ডিম সেদ্ধ বসিয়েছে। ওইখানে দেখো ডিম সেদ্ধ বসিয়েছে। সকালে আজকে একটা ধামাকাদার ব্রেকফাস্ট হচ্ছে আমাদের। তো এই দেখো এখানে ডিম বসিয়েছে, কালকে রাতে নিয়ে এসেছি। আর ওই দেখো আমার বোন ব্রেকফাস্ট করব, তারপরে বোনকে সব সবজি টবজি কেটে দেবো, আবার আয়ুষকে আনতে যাব। তো চলো একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি, দেখতে থাকো, সাথে থাকো। আমি একটু ব্রেকফাস্ট করে নিয়েছি, দেখো মুখে লেগে গেছে। তো বাবা বাজারে গেছে, আর আমি এখন তরকারি কাটবো। বোনকে আমিও রান্না আমার একটুখানি প্রবলেম লাগছে বলে। তো তোমাদের সাথে একটা কথাই বলি, আমি কারোর জন্য পরিবর্তন হইনি, হই না, সবথেকে বড় কথা হই না। হ্যাঁ, লাইফে অবশ্যই জীবনে ভালোবাসাটার প্রয়োজন আছে। কেন আর একটা কথা বলি, ভালোবাসাটার প্রয়োজন তো অবশ্যই আছে। যদি তোমায় কেউ ভালো না বাসে, জোর করে তো তুমি কাউকে ভালোবাসাতে পারবে না, এটাও যেমন সত্য। আর সোশ্যাল মিডিয়াটা না এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা অনেক মানুষ আমাদের মতন, আমি যেমন, আমি এত মানে হার্ট থাকতাম, এত আমার মা চলে যাওয়ার পরে আমার লাইফে আমার মাই আমাকে এই সোশ্যাল মিডিয়াতে সব কিছু আমি মাকেই বলতাম, মা আমি ভিডিও করব। যখন 21 সালে যখন আমি ভিডিওতে নামি, তো তখন তো ভিডিওটা এতটাও চলছি, মানে সবাই কিছু কিছু মানুষ যারা ভাইরাল পারসন তারা এখন অনেক ভাইরাল, কিন্তু এখন যেমন প্রত্যেকে একটা ভিডিও রেডি করছে, বানাচ্ছে। আমি বলি প্রত্যেকেই ভিডিও বানাও কেন, হ্যাঁ এটা একটা সোশ্যাল মিডিয়া, সবার অধিকার আছে, তো কারোর এটা একার প্রপার্টি না বা কারোর একার কিছু না, সবাই বানাও, ভালোটা শেখো, ভালোটা শিখে বানাও, কেউ খারাপটা কিছু করো না। আর যারা খারাপভাবে ভিডিও করছো তারাও একটু ভালোভাবে, জানি অনেকে বলে যে ভালো ভিডিও সোশ্যাল মিডিয়া চলে না, আমাকেই যেমন অনেকে বলে যে এত নাকি আমার তো দেখো আমি চাই না যে আমাকে সেই সব মানুষগুলো আমাকে লাইক করুক যারা নাকি গাটারের মতন চাওনি। আমি চাই যে ভালোবাসার মানুষ একজন হোক না, ভালোবাসার মানুষ একজন হওয়া উচিত, কিন্তু ওই বেকার মানুষদের থেকে একজন ভালো মানুষ হওয়া অনেক ভালো। তবে ফেসবুকে কিন্তু আমি এটাই বলবো, আমার চ্যানেলটা সবথেকে বড় কথা তোমার কত লাইক ভিউজ এসলো সেটা বড় কথা। বড় কথা হচ্ছে তোমার চ্যানেলটা ঠিক আছে কি না, তুমি তোমার চ্যানেলে 100% সততাভাবে ভিডিও করছো কি না সেটা বড় কথা। অনেকের আছে 50,000 60,000 ফলোয়ার আছে, কিন্তু তাদের কিন্তু আর্নিং আসে না। কেন আসে না? কেন ফলোয়ার তোমার লাখও হতে পারে, কিন্তু তোমার চ্যানেলটা যদি ঠিক না থাকে না, তাহলে তোমার কোনোদিনও সেই জায়গাটা ফুলফিল হবে না। তুমি যতই ভাইরাল হও, তোমাকে 1-2 লাখ লাইক মারতেই পারে মানুষ, ঠিক আছে? কিন্তু অনেকে ভাবে যে বাবা এরা তো লাইক, এ মনে অনেক আর্নিং করছে, না এটা ভুল কথা।
আর্নিং তুমিও করতে পারো তোমার 6000 ফলোয়ার থাকলে, ঠিক আছে, কিন্তু তোমার মতো করে তুমি করবে, তোমার দমে তুমি করবে। তো আমি মনে করি জীবনে সততা থাকার আর ভালো থাকার মজাটা জাস্ট যে থাকে সেই জানে, জাস্ট অ্যামেজিং এটাকে বলে। তো চলো, আমার লাইফে আমি রাগ করি, অভিমান করি, জোরে কথা বলি, জ্বালাই, যাই করি, my life is very জিঙ্গালালা, ঠিক আছে। তো চলো এইভাবে ভিডিওটা করছি। আর আমাকে না অনেক মানুষ ভালোবাসে, ঠিক আছে, যেমন হিংসাও করে ভালোবাসে, তো এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর তোমাদেরকেও বলছি, কারোর লাইক কমেন্ট দেখে ভিউজ আসলো না ওসব দেখে একদম ডিপ্রেস হবে না, জাস্ট কুল। ভিডিও বানাতে ইচ্ছা করছে নিজের মতো করে বানাও। আমার মা একটা কথাই বলতো, লাইফে যেটাই করবা সৎভাবে করো, সেটাকে মানুষ কিভাবে নেবে সেটা তার ব্যাপার। তো চলো, আমার জীবনে আমার মাটাই সব কিছু। আর একদিন পরে আমার বার্থডে, তো এর জন্য আমি খুব মানে খুব না বলে না যে অনেক মানুষ আছে যে মরে যায় নাকি দুদিন কাঁদবে তারপরে কেউ নাকি কাঁদে না। কই আমার মা 2 বছর আজকে হবে এপ্রিলে, আমি এমন একটা দিন যায় না যে আমার চোখ দিয়ে জল পড়ে না। আমি সাজি, নাচ করি, সব করি। কার জন্য করি? আমার মায়ের জন্য করি। কারণ আমি হেরে যে আমি কখনো, আমি যতক্ষণ আমি বেঁচে থাকবো, মানে আমার শরীরের প্রতি যাই যাক, আমি যতটুকুন টাইম সুস্থ থাকি, মানে দুদিন আগে আমি মানে উঠতে পারিনি, কিন্তু কালকের থেকে আমি আবার উঠে সব কাজ করেছি, তাও আমার শরীর ডিসব্যালেন্স চলছে। তো এটাই বলবো, লাইফে আমাদের সবার প্রবলেম আছে। আমরা যাকে দেখি দূর থেকে, সামনে থেকে ভাবি ও অনেক হ্যাপি, ও অনেক পাওয়ারফুল, নাথিং ভাই, নাথিং, ঠিক আছে। তুমি যেটা সেটা তুমি নিজেকে বেস্ট ভাবো, ঠিক আছে। মোটা আছো, রোগা আছো, কালো আছো, যাই আছো, আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি, আমি জানি ভিডিওটা করে আমি নিজে মজা পাই। ভাই আমাকে কে ট্রোল করলো, আমাকে কে বললো কি বললো, I don't care, ঠিক আছে। জাস্ট কেয়ার করি নিজের মাইন্ডকে আর নিজের পরিবারকে, নিজে কোথা থেকে ভুল ঠিক সেটা করি, ঠিক আছে। আমার জীবন আমি ভালোভাবে কাটাবো আর সৎভাবে কাটাবো, অল্প পয়সা দিয়ে কাটাবো, তাও এনজয় করবো। ও এই একটা কথা শেয়ার করি ফ্রেন্ড, মানে জানি না এটা আমার জানি না, আমি সবাইকে খুব ভালোবাসি। তো আমার ভালোবাসার মানুষ মানে একটা দাদা আছে, বলছে ধরে তোমার সম্মান আর তার সম্মান, তুমি কিন্তু অনেক বেটার লিড করো লাইফে। চেয়ে একটা বড় মাপের মানুষ, যে দাদাটা আমাকে কথাটা বলেছে না, তো পাশে একটা দিদি ছিল, দিদি বলছে দেখ এটাই কথা যে মানে এই যে তোকে তুই যে কোটি টাকা দিয়ে এই কথাটা কিন্তু তুই শুনতে পারবি না। আমি তোমাদেরকে কেন বলছি কথাটা, মানে অনেক মানুষের অনেক অর্থের পাওয়ার থাকতে পারে, অনেক অনেক কিছু থাকতে পারে, কিন্তু অনেক মানুষের কাছে কোনো সম্মানই নেই, ঠিক আছে। মানে তাদেরকে মানুষ, প্রত্যেকটা মানুষ দেখো, মানুষ সামনে কেউ কিছু বলতে পারে না, পেছনে কিন্তু প্রচুর কালচার করে মানুষ মানুষের নামে। আর আমি এমন একটা মেয়ে নামে পেছনে কারোর নামে কিচ্ছু বলি না, যা বলবো আমি তোমাকে সামনে বলবো, ঠিক আছে। আর আমাকে এই কথাটা আমার বোন বলছে, দেখ তুই কত দিদি ভালো, আমার বোনও বলে যে আমার মেজদি, আমার বোন, আমার পরিবার বলে, কিন্তু অনেকে কি করে সেটা নিতে পারে না, অনেকে নিতে পারে না, ঠিক আছে।
দেখো অনেকে আবার ভালো, অনেকে বড়রা আছে বলে যে স্বাগত দরকার নেই প্রোটেস্ট করার, সমাজ ভালো না, ঠিক আছে, যে দেখ কেউ কিন্তু কোনো জাস্টিস পাওয়া যায় না আজকালকার যুগে। হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু যতক্ষণ বেঁচে আছি সামনে নিজের লড়াইটা নিজে তো লড়বো না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাটা শেখা উচিত। নাহলে এই অন্যায়গুলো তুমি যদি আজ না প্রতিবাদ করো না, সেই মানুষগুলো আরও বেশি বুকে পাওয়ার পেয়ে যাবে যতটা তোমার এরিয়ার মধ্যে থাকবে। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করছি। আমার জীবনে আমি চাই যেন, হ্যাঁ আমার যত কষ্ট থাকুক যাই থাকুক, কিন্তু আমি যেন একটা আমার লাইফটাকে আমি যেন একটা সেইভাবেই চলতে পারি। সবাইকে নিয়ে আমার যখন রাগ ওঠে আমি সব স্ট্রেট কাট কথা বলি। আমি আমার বড়কেও বলি, তোমার যদি আমাকে মনে হয় যে আমার সাথে সংসার করে তুমি আনহ্যাপি বা তোমার হয়তো আমার জন্য প্রবলেম হচ্ছে, তুমি বেটার অপশান চয়েস করতে পারো, কিন্তু আমার লাইফে আমি আমার বেবিটাকে নিয়েই থাকবো, ঠিক আছে, মানে আমি যতক্ষণ আছি। দেখো তারপরের কথা তো কেউ কিছু বলতে পারে না। আর জীবনে আমি কাউকে কোনোদিন বিরক্ত করি না, মানে যেখান থেকে মনে হয় আমাকে নিয়ে কারোর প্রবলেম বা আমার জন্য কারোর বিরক্ত, আমি সেখান থেকে সরে যাওয়ার চেষ্টা করি। কিন্তু আমাকে অনেক ভালোবাসার মানুষও আছে, সেটা আমি ফিল করেছি। আর জীবন হ্যাঁ টুইস্ট থাকা উচিত, তাহলে তুমি বুঝতে পারবে তোমার লাইফে কে ফ্রেন্ড আর কে তোমার লাইফে ফ্রেন্ড না। হ্যাঁ আমি সবাইকে ফ্রেন্ড ভাবি ভাই, আমার কেউ শত্রু নেই, আমি সবাইকে ভালোবাসি, সবার সাথে চিল মারি, ব্যাস এটাই আমার লাইফ। তো চলো এখন টুকটাক কাজ করি, অনেক গল্প করছি, অনেক জ্ঞান দিচ্ছি আজকে। ভিডিও তো ঠিকঠাক করতেই পারছি না, কেন পারছি না, আয়ুষের এক্সাম মানে আসছে, আমার নানা কাজের জন্য। চলো দেখতে থাকো, সাথে থাকো। তো বাবা বাজার করে নিয়ে চলে এসেছে, এখন সবজি কাটবো। সবজি কাটছি, আর এই দেখো এখানে জামা কাপড় কাটছে আর নাচ করছে। আমি নাচটা তুলবো আর ও আগের দিয়ে করছে, দেখেছো ঢংটা দেখো। হ্যাঁ দিয়ে আমি সবজি কাটছি, এ আমি
পিয়া আমি যে তোমার, শুধু যে তোমার।
এই নাচটা সুন্দর করে তুলবো। আমাদের বাড়িতে ঘড়ি নেই বলে আমাদের পাশের বাড়ি একটা কাকি, মানে কাকি এখানে কাকিটা ভাড়া এসেছে, তো এই ঘড়িটা আমার ছেলের জন্য, আমার ছেলে শিখবে বলে এই ঘড়িটা আমাদেরকে গিফট করে গেল। তো দেখো এখন বাজে 11:25, আর ঘড়িটা ঠিক কোথায় লাগাতে হবে বলো, এই যে দেওয়ালের তো এই অবস্থা, কোথায় ঘড়িটা লাগানো যায় তোমরা একটুখানি বলে দিও। তো চলো দেখো ভালোবাসা মানুষ এইভাবেই। তো আবার চলো দেখতে থাকো, সাথে থাকো। এখন আমি স্নান করব, তো কাটাকুটি কমপ্লিট। আর এই দেখো এখানে গরম জল বসিয়েছি, আর বোন হচ্ছে এখন সব কেটে কুটে দিয়েছি। চলো তো বন্ধুরা দেখো বোন এখানে রান্না করছে, আর বেশি রান্না আমি তুলতে পারলাম না। এখানে হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, উচ্ছে ভাজা আর লাউ ছেচকি, এই আজকে আমাদের রান্না হয়েছে। তো ফ্রেন্ড আমি আয়ুষকে স্কুল থেকে নিয়ে আসলাম, তারপরে গান চলছিল বলে ভয়েসটাই দিতে হলো। তো ভিডিওটা আজকে এইটুকুনিই ছিল, আর ছোট্ট একটা ভিডিও ছাড়লাম। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে।